অনেকেই আছেন গিটার বাজাবার জন্য পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধ খুঁজতেছেন, কিন্তু সঠিক ওষুধটি খুঁজে পাচ্ছেন না। এবং অনেকেই আছেন আপনার গিটার একদম নার্ভাস হয়ে গেছে, গিটারের শক্তিটা দিন দিন আপনি হারিয়ে ফেলতেছেন, আপনার গিটার একদম শক্ত হয় না, অক্ষম হয়ে যাচ্ছে, দাঁড়াতে চাচ্ছে না। আপনারা অনেকেই আছেন বিভিন্ন প্রকার অনটাইম ওষুধগুলো সেবন করে আপনার গিটারের অবস্থা বারোটা বাজিয়ে ফেলেছেন। আপনি যদি এই ওষুধটি কন্টিনিউ খেতে পারেন, আপনার শরীরে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো প্রকার সাইড এফেক্ট হবে না। এই ওষুধটি যদি আপনি নিয়মিত খেতে পারেন, গিটারের শক্তি আপনি দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। যারা একদম অক্ষম, গিটার একদম দাঁড়াতে চায় না এবং সময় দিতে পারেন না, একবার করলে পরে আর করতে পারেন না, যাদের শুক্রাণুর পরিমাণ কম কম সেক্ষেত্রে বৃদ্ধি করতে সাহায্য করবে। হারানো যৌবন আপনি ফিরে পেতে পারেন। পুরুষ মহিলা কিন্তু সবাই খেতে পারবেন এই ওষুধটি। যাদের কাজে কর্মে মন বসে না, যাদের মনোযোগ নেই, কাজে মনোযোগ বাড়িয়ে দেয়। এই ওষুধটি খেলে ডায়াবেটিস কমাতে সাহায্য করে। এই ওষুধটি বুদ্ধি বাড়াতে সাহায্য করে। এই ওষুধ খাবার সাথে সাথেই কিন্তু কাজ শুরু করে না। এই ওষুধটি অন টাইমের ওষুধের মতো নয়। এই ওষুধটি আপনার ধীরে ধীরে কাজ শুরু করে। ওষুধটি অনেক দিন খেতে পারবেন, আপনি এক বছর একটানা খেতে পারবেন, আপনার শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো প্রকার সাইড এফেক্ট হবে না। এবার আসা যাক বিস্তারিত ভিডিওতে। এটি হলো রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, সম্পূর্ণ জিনসিন ফর্মুলা তৈরি করা হয়ে থাকে। এটা আপনার পাঁচশো এমজি হয়ে থাকে। এক একটি ক্যাপসুলের দাম পনেরো থেকে বিশ টাকা। একটি সকালে একটি, রাত্রে একটি খাবেন। এখন আসা যাক এই ওষুধটি যে সকল কাজের উপর ওষুধটি কাজ করে <clears throat> সেই কাজের কাজে আমি ফিরে আসতেছি। এক নম্বরে যে কাজটি করে, আপনার গিটারের আকাঙ্ক্ষাটা বৃদ্ধি করতে সাহায্য করে। যাদের গিটারের ক্ষমতাটা অনেক কম, মানে আকাঙ্ক্ষা অনেক কম, তাদের জন্য খুবই কার্যকরী এই ওষুধটি। এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের গিটারের আকাঙ্ক্ষাটা একদম নেই, সেই আকাঙ্ক্ষাটা বাড়াতে সাহায্য করবে। দুই নম্বরে যে কাজটি করে, সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা সন্তান দিতে অক্ষম তাদের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তিন নম্বরে যে কাজটি করে সেটা হলো অবসন্নতা, মানসিক চাপ কমাতে কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা সবসময় অবসন্নতায় ভুগে থাকেন, বিষণ্ণতায় ভুগে থাকেন, টেনশনে ভুগে থাকেন, তাদের জন্য ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার নম্বরে যে কাজটি করে সেটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে এবং আপনার জীবনী শক্তি বৃদ্ধি করতে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। পাঁচ নম্বরে যে কাজটি করে, দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতা দূর করতে ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এবার আসা যাক ওষুধের খাবার নিয়মটা। এবং আপনার ছয় নম্বরে যে কাজটি করে সেটা হলো শারীরিক সহনশীলতা বৃদ্ধি করতে কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাত নম্বরে যে কাজটি করে সেটা হলো ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে কিন্তু এই ওষুধটি খুবই ভালো কাজ করে। ওষুধটির সেবনবিধি একটি করে রোজ দুইবার, সকালে একটি রাত্রে একটি আপনি সেবন করতে পারেন। একটানা আপনি তিন মাস সেবন করতে পারবেন, এতে আপনি একটি আশানুরূপভাবে রেজাল্ট পেতে পারেন। আপনি যদি অনেকেই আছেন হয়তো হয়তো একদিন দুই দিন সেবন করার ফলে আপনার রেজাল্ট আসতেছে না, কিন্তু এটা যদি আপনি একটানা তিন মাস যদি সেবন করেন সেক্ষেত্রে আপনি আশানুরূপভাবে একটি রেজাল্ট পেতে পারেন। সবচেয়ে জেনে খুশি হবেন যে এটা সম্পূর্ণ বাহিরের র মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়ে থাকে এবং সম্পূর্ণ আমেরিকার সোর্স দিয়ে তৈরি করা হয়ে থাকে। আমেরিকা থেকে এই ওষুধটি র মেটেরিয়ালস করে থাকে এবং আমেরিকার ফর্মুলা দিয়ে তৈরি করা হয়ে থাকে। এটার ভিতরে কোনো প্রকার সাইড এফেক্ট এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নাই। গর্ভকালীন অবস্থায় যদি আপনার খেতে হয় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি খাবেন। যে কোনো ওষুধের ডোজ হতে পারে আপনার বয়স এবং ডায়াবেটিস এবং হার্টের উপরে ডিপেন্ড করে কিন্তু হয়ে থাকে, তাই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। এই ওষুধটি কিন্তু আপনার ডায়াবেটিস রোগীরাও খেতে পারবেন এবং হার্টের রোগীরাও খেতে পারবেন, অতিরিক্ত যাদের প্রেশার আছে তারাও কিন্তু খেতে পারবেন। এতে করে আপনার শরীরে কোনো প্রকার সাইড এফেক্ট এবং কোনো প্রকার ক্ষতি হবে না। এবং পুরুষ মহিলা সবাই খেতে পারবেন। অনেক সময় মহিলাদের কিন্তু বিশেষ করে উত্তেজনা কম আসে, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি কাজ করে, খুবই ভালো কাজ করে। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব এবং সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমি অনিয়মিত কিছু ভিডিও ছাড়তেছি বর্তমানে, যার কারণে আমার একটু পার্সোনাল সমস্যার কারণে, তাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে আবার নিয়মিত কাজ করার জন্য। ধন্যবাদ।